আসসালামু আলাইকুম। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ক ইউনিট, that means বিজ্ঞান ইউনিটের রেজাল্ট প্রকাশিত হলো। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা রয়েছে আঠারোশো একান্নটা বিজ্ঞান ইউনিটের জন্য। আর এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় সাধারণত দশ থেকে বারো হাজার পর্যন্ত ওয়েটিং লিস্ট প্রকাশ করে থাকে। তো আজকে আলোচনা করব সর্বশেষ কততম পজিশন থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সিট পেতে পারো, মানে ওয়েটিং কততম পজিশন থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো, আর বিগত সালগুলোতে সর্বশেষ কত কততম পজিশন থেকে আসন নিশ্চিত করতে পেরেছিল সেগুলো ব্যাখ্যা করব। তো ভিডিওটা যদি দেখতে থাকো, আশা করছি এখান থেকে ভালো কিছু জানতে পারবা। তো প্রথমেই দেখো, যে বিষয়টা তোমার জানতে হবে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট বা ক ইউনিট বা বিজ্ঞান ইউনিটের কিছু ফ্যাক্টর আছে, যে ফ্যাক্টরগুলোর উপর ডিপেন্ড করে ওয়েটিং লিস্ট কত পর্যন্ত যাবে সেটা নির্ধারিত হয়। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার আগে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট হয়েছে কিনা, বুয়েটের রেজাল্ট হয়েছে কিনা, কিংবা আদার্স আরও যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোর রেজাল্ট হয়ে গেছে কিনা, এটার উপর ডিপেন্ড করে। দেখো, যদি মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট আগেই হয়ে যায়, তাহলে যারা মেডিকেল মেডিকেল পরীক্ষায় যারা পাঁচ হাজার স্টুডেন্টের মতো চান্স পায়, তাদের মধ্যে থেকে কিন্তু অনেকেই চান্স পেয়ে যাওয়ার পর তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয় না। That means ওইখানে পাঁচ হাজার ভালো ভালো স্টুডেন্ট, মানে যারা মেধা তালিকায় যারা মেডিকেলে চান্স পায় তারা তো অবশ্যই মেধাবী শিক্ষার্থী, এরা যারাই পরীক্ষা দেয় মোটামুটিভাবে এখান থেকে থার্টি টু ফিফটি পার্সেন্ট, হ্যাঁ থার্টি টু ফিফটি পার্সেন্ট এখানে চান্স পেয়ে যায়, at least thirty percent chance পেয়ে যায়। যদি মেডিকেলের ভর্তি পরীক্ষার রেজাল্ট হয়ে না যায়, তারা কি করে, তাদের তারা তো নিশ্চিত থাকে না যে মেডিকেলে তারা চান্স পাবে কিনা, সেজন্য তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটাও দিয়ে রাখে। এখান থেকে অনেক বড় একটা অংশ চান্স পেয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়। আবার তারা যখন মেডিকেলে চান্স পায় তখন তারা মেডিকেলে ব্যাক যায়, যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েটিং লিস্টটা অনেক দূর পর্যন্ত যেতে পারে। এবং বুয়েটে যদি রেজাল্ট হয়ে যায় তাহলে বুয়েটে যারা যারা চান্স পায় তারা কিন্তু আর বেশিরভাগই এখানে পরীক্ষা দেয় না। কিন্তু যদি বুয়েটের রেজাল্টটা যদি না হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু এবং বুয়েটের রেজাল্টের পরীক্ষা এখনো হয় না, যদি এমন হয় তাহলে কিন্তু বুয়েটের যারা পরীক্ষা দেয় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে এখান থেকে বড় একটা অংশ এক দেড় হাজার স্টুডেন্ট, তারা যদিও সবাই চান্স পায় না, ধরো চারশো পাঁচশো তো চান্স পায়, এবং এই চারশো পাঁচশো স্টুডেন্ট কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ত্যাগ করে তারা হচ্ছে বুয়েটে ব্যাক যায়, যে কারণে ওয়েটিং লিস্ট অনেক দূর পর্যন্ত যাওয়ার একটা প্রবণতা থাকে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে যারা চান্স পায় এরা কিন্তু সারা বাংলাদেশের মোটামুটি সকল বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্টে চান্স পেয়ে থাকে, যে কারণে তারা কি করে, এখানে যারা পিছনের দিকের লিস্টে থাকে তারা অনেক সময় আমাদের এই সাবজেক্টগুলো ত্যাগ করে তারা অন্য কোনো বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আরও যারা প্রকৌশল কিছু বিশ্ববিদ্যালয় আছে, এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে তারা মুভ করে, যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েটিং লিস্ট অনেক দূর পর্যন্ত চলে যায়। এবার আসছি মূল আলোচনায় যে বিগত সালগুলোতে কত কততম পজিশন থেকে লাস্ট ওয়েটিং কততম পজিশন থেকে চান্স পাইছে। তো এই ব্যাপারটা আমরা যদি দুই হাজার আঠারোতে চিন্তা করি, তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে দশ হাজারতম পজিশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ওয়েটিং থেকে চান্স পাইছে, দশ হাজার থেকে, মানে ওই সময় সিট ছিল সতেরোশো পঁয়ষট্টিটা এবং দশ হাজারতম পজিশন থেকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট কিছু সাবজেক্ট পেয়ে গেছে তারা। তারপর দুই হাজার উনিশে যদি চিন্তা করি, সে বছরও আট হাজারতম পজিশন থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি সিট পাইছে, বুঝতে পারছো? দশ হাজার আট হাজার। তো ওই সময় অনেকে কি করছে জানো, লাস্টের দিকে যারা থাকে ছয় হাজারের পর, তারা কিন্তু সাবজেক্ট চয়েস দেয় না। সাবজেক্ট চয়েসের অপশন থাকে কিন্তু তারা সাবজেক্ট চয়েস দিতে পারে না, মানে দেয় না, গাফিলতি করে, যে কারণে তারা পরবর্তীতে চাইলেও কিন্তু আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে না। যে কারণে অনেক দূর, ধরো দশ হাজারতম কেউ সাবজেক্ট চয়েস দিছে, তখন তো আর মাঝখানে কেউ সাবজেক্ট চয়েস না দিলে সে তো আর ঢুকতে পারবে না, সেই কারণে পিছনের দিকে অনেক দূর পর্যন্ত চলে যায়। ধরো পাঁচটা সিটের জন্য এমন হয় যে পাঁচশোতম পজিশন থেকে মানে কভার করে, এরকম হয়ে যায়। যে কারণে আমি সাজেস্ট করবো তোমাদের যাদের যাদের সাবজেক্ট চয়েস দেওয়ার অপশনটা আসবে, তোমরা অবশ্যই অবশ্যই দশ থেকে বারো হাজার যাই হোক না কেন সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। আল্লাহ তোমার কপালে কি রাখছে তুমি বলতে পারবা না, ঠিক আছে? যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে সব থেকে আনপ্রেডিক্টেবল বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যে এখানে বলাটা সো টাফ যে কততম পজিশন থেকে কোন সাবজেক্ট আসবে, অথবা কততম পজিশন থেকে তোমার চান্স হবে, অথবা কততম পজিশন থেকে তোমার চান্স হবে না, মানে ওয়েটিং এর কথা বলছি আর কি। তো এটাই বললাম যে তবে হ্যাঁ, এবার একটা দুঃখের ব্যাপার হচ্ছে এবছর বুয়েটের রেজাল্ট হয়ে গেছে আগে এবং ঢাকা মেডিকেল কলেজেরও রেজাল্টটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগেই হয়ে গেছে, যে কারণে ওয়েটিং লিস্ট খুব বেশি দূর যাবে না, আমার ব্যক্তিগত মতামত এটি। তবে দুই হাজার দেখো আমি দুই হাজার আঠারোর কথা বলছি, উনিশের কথা বলছি, এবং দুই হাজার বিশে কি হয়েছে দেখো, দুই হাজার বিশে কিন্তু ওয়েটিং লিস্ট কততে ছিল জানো? ওয়েটিং লিস্ট ছিল মাত্র চার হাজার পর্যন্ত, মানে সতেরোশো সতেরোশো থেকে আঠারোশো সিটের জন্য চার হাজারতম সাব পজিশন থেকে সিট ফিল আপ হয়ে গেছে, এর বাইরে আর যায় নাই। তারপর দুই হাজার বাইশেও সেম সেরকমই পাঁচ হাজারের বেশি যায় নাই। তবে আমরা সাধারণত বলে রাখি যে এভারেজ একটা প্রেডিকশন দিয়ে রাখি যে মোটামুটি যারা পাঁচ হাজারতম পজিশনের মধ্যে আসো তারা মোটামুটি নিশ্চিত একটা সাবজেক্ট পাবা, বাট অনেক সময় এবছর কিন্তু নাও পেতে পারো, কারণ এবছর মেডিকেলের রেজাল্ট আগে হয়ে গেছে, বুয়েটের রেজাল্ট আগে হয়ে গেছে। তবে আশা রাখছি কপাল ভালো থাকলে তোমরা পেয়ে যাবে, কারণ গুচ্ছতে ভালো সাবজেক্ট পেলে অনেকে চলে যাবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চলে যেতে পারে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে যেতে পারে। তো পাঁচ হাজার পর্যন্ত মোটামুটি আমরা নিশ্চয়তা দিতে পারি মোটামুটি, but not hundred percent, sixty to eighty percent নিশ্চয়তা আমরা দিতে পারি। তো ফোরটি মানে চার হাজার পর্যন্ত যদি তোমাদের পজিশন থাকে, এইটুকু মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট শিওর দিতে পারি যে তোমাদের চান্স হয়ে যাবে। তবে পাঁচ হাজার পর্যন্ত যারা আসো তাদেরও হয়ে যাবে, আল্লাহ আল্লাহ করো, দোয়া করো, অন্য ধর্মে থাকলে তারা সেভাবে প্রার্থনা করো যাতে চান্স হয়ে যায়। তো এই হচ্ছে মূল মূল ঘটনা। আর এর বাইরে যারা আছে আমি আবারও বলতেছি, ধরো ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজারতম পজিশন পর্যন্ত যদি তোমাদের সাবজেক্ট চয়েস দেওয়ার অপশন থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা সাবজেক্ট চয়েসটা দিবা, কারণ এক্ষেত্রে অনেক সময় হয় কি লাস্টের দিকে ধরো ছয় হাজারতম পজিশন পর্যন্ত দিছে অনেকগুলো কয়েকটা, ধরো কিছু সাবজেক্ট আছে যেমন ডিজাস্টার ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে geography, soil water environment, geology, তারপর ওশানোগ্রাফি, এই সাবজেক্টগুলোর দিকে শেষের দিকে অনেকেই হয় কি বাইরে থেকে আমরা আসলে বুঝি না যে কোন সাবজেক্টের গুরুত্ব আসলে কতটুকু, আমরা এগুলোকে খুব নেগলেক্ট করে দেখি। তো অনেকেই এটাতে ভর্তি হতে চায় না, যে কারণে ভর্তি সুযোগ হইলেও তারা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে যদি ভালো সাবজেক্ট পেয়ে যায় সেক্ষেত্রে তারা ওই তাদের পেশনের যে সাবজেক্টটা সেই পেশনের যে সাবজেক্টটা তারা চুজ করে অন্য বিশ্ববিদ্যালয়ে চলে যায়। তো পাঁচটা সিটের জন্য দেখা যাচ্ছে যে একশোতম পজিশন পর্যন্ত পার হয়ে যাচ্ছে, মানে অনেক দূর পর্যন্ত চলে যায়। এবং লাস্টের দিকে একদম শেষের দিকে যখন দেখা যায় ক্লাস শেষ হয়ে ক্লাস শুরু হয়ে যাবে তখনও কিছু ডিপার্টমেন্টের সাবজেক্ট মানে কিছু আসন খালি থাকে, তারা সেই আসনটা ফুলফিল করার জন্য গণবিজ্ঞপ্তি দিয়ে দেয় যে পাঁচ হাজার থেকে দশ হাজারতম পজিশন পর্যন্ত যারা আসো তারা যদি সময় মতো নির্দিষ্ট ডেট দিবে, এই ডেটের মধ্যে কাগজপত্র নিয়ে উপস্থিত হতে পারো, অগ্রাধিকার কমে মানে হচ্ছে তোমাদের ওই যে তোমাদের যে পজিশনটা আছে মানে তোমাদের ওয়েটিং লিস্টের পজিশনের অগ্রাধিকার ক্রমে তোমাদেরকে ওইখান থেকে নিয়ে নিবে যারা উপস্থিত থাকতে পারবা। কিন্তু ওই সময়টাতে বেশিরভাগ স্টুডেন্ট কি করে জানো, আসতে চায় না, তারা ন্যাশনাল কিংবা অন্য কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যায়, যে কারণে আসতে পারে না। কিন্তু ওই সময় যদি তোমার দুর্ভাগ্য এরকম হয় যে তোমার আর কোথাও চান্স হচ্ছে না, এবং তারপরে দেখা গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি গণবিজ্ঞপ্তি দেয়, সেই সময় তুমি যদি ওয়েটিং ওই কাগজপত্র নিয়ে আসতে পারো, মার্কশিট এই সেই এগুলো, তাহলে কিন্তু তোমার চান্স হয়ে যাওয়ার একটা প্রবণতা পসিবিলিটি থাকবে। তো এই জন্য আমি বলছি যারাই পাশ করবা, যাদেরই তোমার হচ্ছে সাবজেক্ট চয়েস দেওয়ার অপশনটা আসবে, অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। এবং তুমি একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হওয়ার দুই মাস পর পর্যন্ত তুমি হচ্ছে ওয়েবসাইটে খোঁজ রাখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো বিজ্ঞপ্তি দিছে কিনা, গণ গণবিজ্ঞপ্তি দিছে কিনা যে এততম থেকে এততম পজিশন পর্যন্ত তোমরা আসো। কারণ লাস্টের দিকে পাঁচটা সাতটা আসন খালি থাকে, অনেক সময় এটা খালি থাকে, এবং এটা ফুলফিল করার জন্য তারা গণবিজ্ঞপ্তি দিয়ে নিয়ে নেয়, বুঝছো? তো এই ছিল আজকের মূল কথাবার্তা। এবং তোমাদের চান্স পাওয়ার পর তোমরা যখন চান্স পাইছো বা ওয়েটিং এ যারা আসো যাদের সাবজেক্ট চয়েস লিস্ট আসছে, এটা নিয়ে আমার একটা ভিডিও থাকবে, কোন সাবজেক্ট আগে দিবা কোন সাবজেক্ট পরে দিবা। এবং আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে বিভিন্ন সাবজেক্টের উপর রিভিউ দেওয়া, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। আর আমার সাবজেক্ট চয়েসের উপর ভিডিওটা আসতে দু একদিন সর্বোচ্চ লাগতে পারে, তোমরা একটু ওয়েট করবা। তো সেজন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর বেশি বেশি লাইক এবং কমেন্টস করতে পারো। আমার এই চ্যানেলটা আমি প্রফেশনাল ওয়েতে ভিডিও বানাচ্ছিলাম না, আমি হচ্ছে একদমই শখের বসে করে ভিডিও বানাচ্ছিলাম, জাস্ট তোমাদেরকে সার্ভ করার জন্য, একটু সেবা দেওয়ার জন্য। এখন মনিটাইজেশন হয়ে গেছে যেহেতু, আমি ভাবতেছি যে চ্যানেলটাকে একটু প্রফেশনাল ওয়েতে নিয়ে দাঁড় করানোর চেষ্টা করব। আমার এই পর্যন্ত চ্যানেলের আমার যে পর্যন্ত জার্নি ছিল একদম একটা মোবাইলের দ্বারা, আমার কোনো মাইক্রোফোন নাই, কোয়ালিটিলেস ভিডিও ছিল, বাট আমার কন্টেন্টগুলো মেবি ভালো, অনেকের হয়তো উপকারে আসছে, যে কারণে মনিটাইজেশনও হয়ে গেছে। তো আশা করছি তোমরা পাশে থাকবা। বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে তোমরা কি কি করবা না করবা এই ব্যাপারেও কিছু গাইডলাইন গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। টিউশনি, আর্নিং সোর্স, তোমাদের কোন কোন পলিটিক্স করা ভালো হবে কি হবে না, তোমাদের প্রথম দিকে তোমাদের অনেকে মেন্টালি একটু ডিস্ট্রয় হয়ে যাও, তো এই ব্যাপারগুলো নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। যদি তোমরা ভিডিওটা ভিডিওগুলো দেখো, আশা রাখবো, মানে আমার বিশ্বাস যে তোমাদের কাজে লাগবে। তো আশা করছি সবাই পাশে থাকবা এবং আমার জন্য দোয়া করবা। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।